সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর এদিকে দেখো বাসি কাজকর্ম এখন পুরো কমপ্লিট হয়নি, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে, সব বিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। তো ঘরটা মুছতে আছে, নিয়ে দেখলাম তো আর ঠাকুর ঘরে কাজ হয়ে গেছে। সকালে উঠে চান টান করে ঠাকুর ঘরের কাজ সেরে নিয়েছি, ঠাকুর ঘর মুছে টুছে সব কিছু করে নিয়েছি। এখন জলখাবার নিয়ে বসলাম। আর এদিকে রান্নার এখনও কিছু জোগাড় করিনি, রান্না আগে ঘর মুছবো টুছবো তারপরে রান্না বান্না, কারণ এখন থেকে যদি রান্নাটা করে নিই তাহলে তো মনে করো ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য দেখলাম দেরি করেই বসাবো রান্নাটা আজকে। আর আজকে বেশি কিছু রান্না করবো না, কী রান্না করবো সেটা ঠিক করেছি, কিন্তু এখন থেকে জোগাড় করিনি। তো চলো ঝটপট দেখে নাও জলখাবারে কী নিয়ে বসেছি। জলখাবারটা ঝটপট খেয়ে তারপরে কাজগুলো করব, তারপরে রান্না বান্না। এ দেখো জলখাবারে বিস্কুট আর রুটি ছিল, কালকে যে রুটি বানিয়েছিলাম রুটি তো খাওয়া হয়নি, তো রুটি আর আলু চচ্চড়িও কালকে রাতে বানিয়েছিলাম, সেই আলু চচ্চড়ি আর এখানে চা। তো চলো এখন এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে কাজগুলো সারি। দেখো বন্ধুরা, হ্যাঁ ঘরের কাজকর্ম সব সেরে বাসি কাজ করে তারপরে এখন রান্নার দিকে চলে এসেছি। এদিকে দেখো প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, আজকে ভাবছি খিচুড়ি বানাবো। শীতের এই সব সবজি টবজি দিয়ে খিচুড়ি বানাবো। আর ঠান্ডাও পড়েছে, হ্যাঁ তো সেই জন্য দেখলাম যে দেরিও হয়ে যাচ্ছে, তো এমনি কিছু না করে তাহলে খিচুড়ি আর একটা তরকারি কিছু করি। বাঁধাকপিটা অনেক দিন ধরে বাইরেই রাখা আছে, গোটা বাঁধাকপি, কারণ ফ্রিজে রাখার আর জায়গা নেই। ফুলকপি, তারপর শাক টাক, তারপরে অনেক কিছু সবজিতে ফ্রিজ একদম ভর্তি, বাঁধাকপিটা বাইরেই রাখা আছে। তো ভাবছি বাঁধাকপিটা তাহলে আজকে তরকারি করব। হ্যাঁ তো চলো, এমনি সব সবজি টবজি তো কেটে নেওয়া হয়েছে। এদিকে দেখো একবারে পালং শাক, ধনে পাতা, কুমড়ো টুমড়ো, গাজর, বিনস, মূলো সব দিয়েছি। আর এই দেখো এখানে বড় বড় করে ফুলকপি কেটে নিয়েছি, এই যে সব এগুলো দিয়ে খিচুড়ি হবে। তো এখানে প্রেশার কুকারেই বসাবো। আর মেয়েকে বললাম চানটা করে নে, কারণ হাওয়া চলছে অতিরিক্ত, সেই জন্য জানলাটা বন্ধ করে দিয়েছি, কারণ গ্যাসে হাওয়াটা লাগছে, নিয়ে ধপ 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 করছে, কোন সময় হয়তো এদিক ওদিক করবো, গ্যাসটা হয়তো অফ হয়ে যাবে, বুঝতে পারবো না, তখন বিপদ ঘটবে, সেই জন্য জানলাটা বন্ধ করে দিলাম। তো চলো এখন আমি এই যে প্রেশার কুকারের মধ্যে তেল আর গোটা জিরে দিয়ে দিয়েছি। এই দেখো অল্প তেল আর গোটা জিরে দিয়েছি। এবার সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে চাল ডাল সব দিয়ে দেবো।
এদিকে সবজিটা ভাজাভুজি হচ্ছে, আর এ দেখো চাল সব ডাল একদম ধুয়ে ভালো করে এবার দিয়ে দেবো। এর মধ্যে ছোলার ডাল, মুগের ডাল, মুসুর ডাল সব দেওয়া আছে। আর ওটার মধ্যে সেই অঙ্কুর বের করা ছোলাগুলোও দিয়ে দিয়েছি। সবজিটা ভাজা হচ্ছে, ওর মধ্যেই দিয়ে দেওয়া হয়েছে। তো চলো এটা ভালো করে ধুয়ে নিই, নিয়ে তারপর এগুলো দিয়ে দিই। দেখো বন্ধুরা, এখন এই যে পাঁপড় ভাজা চলছে, আর গরম গরম খিচুড়ি নামানো হয়ে গেছে, আর মেয়ের জন্য ডিমের আমলেট। আর টুটুদা দেখছি মাছ রান্না করেছে, সেই মাছও দিয়েছে। আর এদিকে বাঁধাকপির তরকারি হয়ে গেছে। তো পাঁপড়টা ভাজা হয়ে গেলেই আমরা খেতে বসবো। তো চলো চটজলদি দেখিয়ে দিই তোমাদের রান্নাগুলো একবার। এখানে দেখো বাঁধাকপির তরকারি, এখানে তো ডিম মেয়ের জন্য, আর পাঁপড় ভাজা। এটার মধ্যে দেখো টুটুদা মাছ রান্না করেছে, সেই মাছের একদম গেবি গেবি টাইপের। আর এখানে খিচুড়ি, খিচুড়িটা পেঁয়াজ টেয়াজ ভেজে দিয়ে দিয়েছি, তো এটা মিশিয়ে নেবো আর ঘি দিয়ে দেবো।
দুপুরে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো হাজব্যান্ড মিষ্টি দই নিয়ে এসেছিলো, তো সেই মিষ্টি দই নিয়ে আমরা তিনজনে বসেছি তিনটে বাটিতে। এই মিষ্টি দইটা খেতে খুব সুন্দর। চলো আর দেরি না করে খেয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে সন্ধ্যে জ্বালা হয়েছে অনেকক্ষণ, তারপরে হাজব্যান্ডকে খেতে দিলাম, মুড়ি দিলাম অল্প একটু, ওই সব কিছু দিয়ে, ছোলা ভিজানো, মুগ ভিজানো সব কিছু দিয়ে, ওইসব ধনে পাতা টমেটো এইসব দিয়ে। আর হাজব্যান্ডের স্টুডেন্টরা এসেছিলো, তো তাদের সঙ্গে এতক্ষণ গল্প টল্প করছিলো হাজব্যান্ড গিয়ে, ওরা চলে গেল। তো ওরা সব সিঙ্গারা টিঙ্গারা এনেছিল, তো হাজব্যান্ড তো খাবে না, ওরা খেলো আর মেয়ে খেলো সিঙ্গারা। তা এখন আমি দেখো আটা মাখলাম, এদিকে আটা মাখা ছিল না, এই যে এটার মধ্যে আটা মেখে রাখলাম। আর এখানে বাদাম শুকনো কড়াইয়ে নেড়ে নিলাম, আর এখানে ডালটা, মুগের ডালটা শুকনো কড়াইয়ে নেড়ে রেখে দেবো, তাহলে পোকা লাগবে না। হ্যাঁ, তো এটা এনেছিল সব কিছু সে মাসের জিনিসের সঙ্গে সব ডাল যে এনেছিল, তো মুগের ডালটা নাড়াই আর হচ্ছিল না। দেখলাম বাদামটা যখন নেড়ে রাখলাম, তাহলে ডালটাও একবার নেড়ে রেখে দিই কড়াইয়ের মধ্যে, নাহলে কোন সময় পোকা লেগে যাবে। তো চলো এখন এটা নেড়ে নিই। আর ওইদিকে মেয়ে পড়াশোনা করছে, হ্যাঁ, তো নেড়ে নিয়ে মেয়ের কাছে গিয়ে বসবো। তো চলো ঝটপট এই কাজটা সারি।
দেখো বন্ধুরা, এখন রাতের খাবার নিয়ে বসলাম। আর হাজব্যান্ডকে তো অনেক আগেই দিয়ে দিয়েছিলাম, তারপর তখন আমাদের খিদে ছিল না, মেয়ে তো বলেছিল খাবো না। আর দুপুরে খাওয়ার পর আমি আর কিছু খাইও নি, কিন্তু খিদেও ছিল না, ভেবেছিলাম রাতে আর খাবো না, কিন্তু রুটি বানিয়ে রেখেছিলাম, হ্যাঁ যদি খিদে পায় তাহলে খাবো। তো হাজব্যান্ডকে তো টাইমে দিয়ে দিয়েছিলাম। তারপরে মেয়ে ওদিকে পড়ছিল, তো ওইখানেই বসেছিলাম। তো মেয়ের পড়াশোনা হলো, এদিকে হাজব্যান্ড বললো তাহলে আমি শুয়ে পড়ি। তো মশারি ফশারি খাটানো হয়ে গেছে। আর আমি এখন খেতে এলাম, মেয়ে বলছে চলো আমিও খাবো। তো আমার তার মেয়েতে এখন বসেছি রুটি আর বাঁধাকপির তরকারি নিয়ে। তো এটা এখন খাবো, খেয়ে দিয়ে এমনি রান্নাঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, চুলও বাঁধা হয়ে গেছে। তখন দেখলাম তাহলে একটু খিদে খিদে পাচ্ছে, তো খেয়ে নিই। নিয়ে মেয়ে বললো তাহলে আমিও খাবো, মেয়ে জেগে আছে, বললো আমিও খাবো চলো মা। তো দুজনে এখন এসেছি, খাবার নিয়ে বসেছি, তো চলো খেয়ে নিই এখন। এ দেখো বাঁধাকপির তরকারি আর রুটি। আর মেয়ে তো মিষ্টিটা খেয়ে নিয়েছে, গুড়ের মিষ্টি ছিল সেটা খেয়ে নিয়েছে। তো চলো এখন এটা খাই। দেখো বন্ধুরা, আমার আর মেয়ে দুজনেরই খাওয়া হয়ে গেছে। মেয়ে গিয়ে শুয়ে পড়লো ব্রাশ ফ্রাশ করে, আমিও ওষুধপত্র খেলাম। তো চলো এবার গিয়ে শুয়ে পড়ি, হ্যাঁ কারণ রাত অনেকটাই হয়ে গেছে। হ্যাঁ ভেবেছিলাম খাবো না খাবো না, তারপর দেখছি খিদে পাচ্ছে। এবার জেগে থাকলে তো আরও খিদে পাবে, তখন আরও রাত করে তো লাভ নেই। সেই জন্য দেখলাম যে না, খেয়ে দিয়েই একবারে শুই। মেয়ের পড়াশোনাও হয়ে গেল, তো এবার উঠে পড়েছে ও, তাহলে চলো একবারেই, তাহলে ও মেয়েও বললো চলো মা তাহলে খেয়ে নিই। চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করবো, কারণ কালকে আবার সকালে উঠতে হবে, মেয়ের পরীক্ষা আছে। আর আজকে সব বাসন টাসন রেখে দিয়েছি, শুধু প্রেশার কুকারটা মেজে নেওয়া হয়েছে, কারণ কাল সকালে প্রেশার কুকারটা লাগবে, সেই জন্য প্রেশার কুকারটা মেজে নিয়েছি। আর কালকে পিয়া আসবে বলেছে কাজ করতে, সেই জন্য সব বাসন, দুপুরের বাসন আর রাতের বাসন রেখে দিলাম। হ্যাঁ দুপুরে তো সেই রকম বাসন হয়নি, কারণ আজকে তো খিচুড়ি করেছিলাম। খিচুড়িটা দারুণ হয়েছিল কিন্তু খেতে, খিচুড়ি আর বাঁধাকপির তরকারি দারুণ লাগছিল খেতে, আর সবই গরম গরম, খিচুড়িটাও গরম একদম, বাঁধাকপির তরকারিও গরম। আর মাছের ঝোলটা টুটুদা বানিয়েছিল, মাছের ঝোলটা গরম করে নিলাম, যেহেতু টুটুদা অনেক সকালে বানায়, তো ওটা ঠান্ডা হয়ে গেছিলো, নিয়ে ওটাকে একদম ফুটিয়ে নিলাম গরম করে, তো পুরো সব গরম গরম নিয়ে হ্যাঁ খুব সুন্দর লাগছিল। আর খিচুড়িটা খেতেও দারুণ হয়েছিল। এই শীতের এই প্রথম খিচুড়ি রান্না হলো, আর সব কিছু দিয়ে পালং শাক, ধনেপাতা, গাজর, বিনস, মূলো, কুমড়ো, আলু যা ছিল সব, ফুলকপি, বাঁধাকপিটা খিচুড়িতে দিইনি, এমনি বাঁধাকপির তরকারি করেছিলাম। তো যাই হোক, সব কিছু দিয়ে আর ওই দিয়েছিলাম অঙ্কুর বেরোনো ছোলা, বাদাম ভেজে দিয়েছি, সব কিছু দিয়ে খুব ভালো হয়েছিল খিচুড়িটা খেতে। তো চলো, শীতের সময় খিচুড়িটা খেয়ে এর জন্য ভালো লাগে। আর সব রকম সবজি টবজি পড়ে তো, তুমি পালং শাক বলো যাই বলো সব সবজি দাও, হ্যাঁ ভালো লাগবে আর গরম গরম খেতে। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।